ধরুন কোনো পরিচিত ব্যক্তিকে আপনি আপনার ছবি এবং জাতীয় পরিচয়পত্র দিয়েছেন। এখন সে আপনাকে বলছে যে ভাই আপনি আমি যে ব্যাংক লোন নিয়েছি সেখানে আপনাকে গ্যারান্টর বানানো হয়েছে, কিন্তু আপনি তো কোনো কাগজে সই করেননি। তাহলে শুধুমাত্র ছবি এবং এনআইডি কার্ড দিয়ে আপনাকে লোনের গ্যারান্টর বানানো কি সম্ভব? এবং আপনি কি তখন ওই লোনের দায় আপনি নিতে বাধ্য হবেন? আজকের এই ভিডিওতে সেটাই আপনাদের সামনে ক্লিয়ার করব। তারও আগে বলে নিই, আসলে এরকম সমস্যা আমাদের সমাজে প্রায়ই হয়। এটি একটি সার্বজনীন বলতে পারেন সমস্যা যে অনেকেই বলে যে আমি ঋণের গ্যারান্টর হইনি, কিন্তু কোনোভাবে আমার ছবি আইডি কার্ড দিয়ে আমাকে ঋণের গ্যারান্টর বানানো হয়েছে। এটা কি আদৌ সম্ভব? দেখুন, আমি একটি কমেন্ট আপনাদের সামনে প্রেজেন্ট করছি। এমডি আবু সায়েম নামে এক ভাই একটি ভিডিওতে কমেন্ট করেছে। উনি আমাকে বলেছে যে ভাই রিপ্লাই দিবেন প্লিজ। একজন ব্যক্তি আমার থেকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং এক কপি ছবি নিয়েছে ব্যাংক ঋণের সাক্ষী হওয়ার জন্য, কিন্তু পরে আমি সাক্ষী হতে রাজি হইনি। কিন্তু এখনও আমার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং ছবি ওনার কাছে আছে। আমার সিগনেচার ছাড়াই এই ডকুমেন্টগুলো দিয়ে কি উনি আমাকে ঋণের সাক্ষী করতে পারবে? এখন বিষয়টি হচ্ছে, দেখুন যে ব্যাংকিংয়ে ল অনুসারে শুধুমাত্র এনআইডি এবং ছবি দিলেই কেউ আইনগত গ্যারান্টর বানাতে আপনাকে পারবে না। গ্যারান্টর হওয়ার জন্য লিখিতভাবে স্বাক্ষর সহ চুক্তিপত্র সই করতে হয় এবং তা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের রেকর্ডে থাকবে। ব্যাংক সাধারণত লেটার অফ গ্যারান্টি বলে একটি ফরম্যাট রয়েছে, যেটা একটি চুক্তিপত্র। সেখানে যখন কেউ গ্যারান্টি দেয় তখন তার সেই ফর্মে একসময় সিগনেচার নেওয়া হতো এবং বর্তমানে বাংলাদেশ ব্যাংকের ল আইন অনুসারে, কোর্টের আইন অনুসারে দুই হাতের ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত নেওয়া হচ্ছে, যাতে কেউ ঋণের গ্যারান্টর হয়ে অস্বীকার করতে না পারে। সুতরাং আপনার ছবি বা আইডি কার্ড দিয়ে কেউ আপনাকে ঋণের গ্যারান্টর করতে পারবে না, কারণ সেক্ষেত্রে সেটি বৈধ হবে না, কারণ যেহেতু আপনি ব্যাংকের যে নির্দিষ্ট ফর্ম রয়েছে, চুক্তিপত্র রয়েছে, সেখানে আপনি সই করেননি এবং আপনি যদি ওই ডকুমেন্টে সই না করেন তাহলে আপনি আইনগতভাবে দায়ী হবেন না। এখন এমন যদি হয় যে আপনার স্বাক্ষর কেউ নকল করলো এবং নকল করে আপনার সই নকল করে জালিয়াতি করে আপনাকে যদি গ্যারান্টর করে ফেলে আপনার ছবি আইডি কার্ড দিয়ে, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আসলে আপনার আইনগতভাবে লিগ্যাল অ্যাকশন নিতে হবে ওই ব্যক্তির বিরুদ্ধে বা ওই ব্যাংকের বিরুদ্ধে। আপনি জানাতে পারেন যে আমি আসলে এই লোনের গ্যারান্টর হইনি। অনেক সময় এরকম হয় যে লোনের গ্যারান্টর হয়নি কেউ, তার ছবি আইডি কার্ড দিয়ে একটি কোনোভাবে জাল জাল করে গ্যারান্টর বানানো হয়। পরবর্তীতে দেখা যায় যে সে তো ওই ঋণের দায় তাকে নিতে হয় বা তার না জানার কারণে, এবং অনেক সময় দেখা যায় যে তার ওই ব্যক্তির সিআইবি খারাপ হলে গ্যারান্টর সিআইবিও খারাপ হয়ে যায় এবং সে পরবর্তীতে অন্য কোথাও থেকে ঋণ নিতে পারে না। তো সুতরাং মোট কথা হচ্ছে যে অবশ্যই মেন যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে শুধুমাত্র ছবি আইডি কার্ড দিয়ে কখনোই ব্যাংকের গ্যারান্টর হওয়ানো করানো যায় না। যে ভাইটি বলছে সাক্ষী কথা, আসলে উনি ওই গ্যারান্টরের কথাই আমাকে বোঝাতে চেয়েছে বলে মনে করি আমি, কারণ ব্যাংকে ওই সাক্ষী বলে কিছু নেই, হয়তো থাকে কিন্তু সেটার জন্য ছবি আইডি কার্ড লাগে না। শুধুমাত্র গ্যারান্টর হওয়ার জন্যই ছবি এবং আইডি কার্ড লাগে এবং ব্যাংকের চুক্তিপত্রে লেটার অফ গ্যারান্টি ফর্মের মধ্যে সই এবং সিগনেচার, সই সিগনেচার এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। এবং যদি এরকম হয় যে আপনি কোনোভাবে এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন, তাহলে অবশ্যই আপনি আইনগত প্রতিকার পেতে পারেন এবং আপনি এদের বিরুদ্ধে, যারা আপনার বিরুদ্ধে প্রতারণা করেছে তাদের বিরুদ্ধে প্রতারণার জন্য মামলা করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং সবাইকে অনুরোধ করব সাবধান থাকার জন্য নিজের ছবি এবং আইডি কার্ড অবশ্যই যত্নে রাখবেন। কারণ এই যে আপনাকে আইনগত ব্যবস্থা নিতে হচ্ছে, সেখানে কিন্তু আপনি কিছু খরচ হবে, সেখানে আপনি কোর্টে যেতে হবে। সুতরাং তার চাইতে সবচেয়ে ভালো হয় আপনার ছবি এবং আইডি কার্ড অপরিচিত বা দূরের আত্মীয় বা যাদেরকে বিশ্বাস করেন না তাদেরকে দিবেন না। সুতরাং যাতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনায় আপনি না পড়েন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।